আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। যেসব কারণে নমিনেশন বঞ্চিত হতে পারেন অধিকাংশ এমপি। এরপর জানিয়ে দিব এবার যুব তারুণ্যের জয়যাত্রা, সমাবেশ করবে যুবলীগ। এদিকে বিএনপি কি নির্বাচন ছেড়ে ফের সহিংস পথ বেছে নিচ্ছে? এরপর জানিয়ে দিব স্বল্প সময়ে আন্দোলন তুঙ্গে নিতে চায় বিএনপি, ঢাকায় সাতাশ জুলাই মহাসমাবেশ। আরও জানিয়ে দিব তারুণ্যের সমাবেশ, গুম হওয়ার অভিজ্ঞতা জানালেন সাংবাদিক কাজল। সর্বশেষ জানিয়ে দিব তত্ত্বাবধায়ক সরকার জাপার জন্য গলার কাটা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যেসব কারণে নমিনেশন বঞ্চিত হতে পারেন অধিকাংশ এমপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত করতে শাসক দলের জরিপের যে কাজ চলছে সেখানে বিচিত্র ভয়াবহ সব তথ্য উঠে এসেছে। এই কাজ করতে গিয়ে জরিপকারীরা ক্ষমতাসীন দলের বর্তমান এমপিদের অনেকের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতিতে জড়িত থাকার তথ্য পেয়েছেন। জেনেছেন আওয়ামী লীগের এমপি হয়েও কিভাবে তারা নিজস্ব বলয় তৈরি করে দূরে সরিয়ে রেখেছেন দলের দুঃসময়ের নেতাকর্মীদের। এদিকে বিএনপি নির্বাচনে এলে আওয়ামী লীগের বর্তমানে এমপিদের বাধের তালিকা দীর্ঘ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি বিএনপি নির্বাচনে না আসে তাহলে বাদ পড়ার সারি লম্বা নাও হতে পারে। নাম প্রকাশ না করার জরিপ কার্যক্রমে যুক্ত একাধিক তথ্য সংগ্রহকারী যুগান্তরকে বলেছেন, আওয়ামী লীগের বর্তমান এমপিদের মধ্যে অধিকাংশই কোনো না কোনোভাবে বিতর্কিত কিংবা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন। আওয়ামী লীগের ত্যাগী ও পুরনো নেতাকর্মীদের বাদ দিয়ে ব্যক্তিগত বলয় তৈরির মাধ্যমে তথাকথিতভাবে লাভবান হওয়ার পাশাপাশি দলকে ক্ষতিগ্রস্ত করে যাচ্ছেন। দেশজুড়েই এমন অভিযোগ পেয়েছেন জরিপ কাজে অংশ নেওয়া টিমগুলোর সদস্যরা। বর্তমানে কোন কোন এমপির অত্যাচারে ঘর ছাড়া হয়েছেন আওয়ামী লীগের দুঃসময়ের ত্যাগী নেতাকর্মীরা। এসব তথ্যযুক্ত প্রতিবেদন জরিপকারীরা আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠিয়েছেন। সর্বশেষ বাইশে জুন অনুষ্ঠিত আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের বৈঠকে দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন চূড়ান্ত করার আগে আরেকটি অর্থাৎ শেষ জরিপ চালানো হচ্ছে। এই জরিপের ফল মনোনয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বৈঠকে শেখ হাসিনা জানান, ইতিমধ্যে সতেরোটিরও মতো জরিপ চালানো হয়েছে। গণভবন সূত্র যুগান্তরকে জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কারো আওয়ামী লীগের প্রার্থী হবেন তা নিশ্চিত করতে তিনশো আসনেই বাছাইয়ের কাজ চলছে। সরকারের বিশেষ কয়েকটি সংস্থার পরিদর্শক, পাশাপাশি বেসরকারি চালানো হয়েছে জরিপ কার্যক্রম। আগামী নির্বাচনে প্রতিপক্ষের সঙ্গেও নিজ প্রতিদ্বন্দ্বিতা যাদের হাত যাদের দিয়ে হতে পারে পৃথকভাবে তাদের তালিকা করা হচ্ছে। যারা বিতর্কিত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের তালিকাও তৈরি করছে দলটি। বিএনপি নির্বাচনে এলে একই রকম, আবারও না হলে আরেক ধরনের প্রার্থী চূড়ান্ত করবে আওয়ামী লীগ। এবার যুব তারুণ্যের জয়যাত্রা সমাবেশ করবে যুবলীগ। তরুণ প্রজন্ম দেবে ভোট, ভোটের জন্য যুদ্ধ হোক স্লোগানে বিএনপি তিন যুব ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল রাজধানী ঢাকা সহ ছয়টি বড় শহরে তারুণ্যের সমাবেশ করেছে। এর প্রতিবাদে যুব তারুণ্যের জয়যাত্রা ব্যানারে আগামী সোমবার সমাবেশের ঘোষণা দিল আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ। শনিবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত শান্তি সমাবেশ থেকে যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল এ ঘোষণা দেন। নিখিল বলেন, বিএনপি সন্ত্রাসীদের নিয়ে সমাবেশ করছে, এর প্রতিবাদে নতুন করে কর্মসূচি ঘোষণা করছে। আগামী চব্বিশ জুলাই বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে যুব তারুণ্যের জয়যাত্রা ব্যানারে সমাবেশ করব। শান্তি সমাবেশের প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরী। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিএনপিকে বলবো আপনারা নৈরাজ্য, সংঘাত এবং ষড়যন্ত্রের পথ পরিহার করুন। আপনাদের মুরব্বীদের ওপর ভরসা করে আপনারা নৈরাজ্য, সংঘাত এবং ষড়যন্ত্রের পথ পরিহার করুন। আপনাদের মুরব্বীদের ওপর ভরসা করে লাভ নাই। অর্থনৈতিক মন্দার ফলে তারা এখন নিজেদের নিয়েই ব্যস্ত। আপনাদের কেউ জামিনদার হবেন না। জামিনদার আম মোক্তার দিয়ে আপনারা পার পাবেন না। আপনাদের জামিন কেউ করবেন না। কাজেই ষড়যন্ত্রের পথ পরিহার করে গণতন্ত্রের পথে আসুন। বিএনপিকে নির্বাচন ছেড়ে ফের সহিংস পথ বেছে নিচ্ছে। দুই হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচনের বছর দুয়েক আগে থেকেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনের মাঠে ছিল বিএনপি। সভা শেষে এবং হরতালের মতো কর্মসূচি পালন করছিল দলটি। দুই হাজার তেরো সাল থেকে তাদের আন্দোলনে আসে সহিংস রূপ। বিএনপির ডাকা অবরোধের আগুনে পড়তে থাকে দেশ। নির্বিচার ভাঙচুর চলতে থাকে গণপরিবহনে, ট্রেন, বাসে পেট্রোল বোমা ছুড়ে আগুন জ্বালিয়ে তৈরি করে ভয়ানক ভীতির পরিবেশ। আর এই অরাজক সহিংস আন্দোলনে যুক্ত হয় বিএনপির নির্বাচনী মিত্র জামায়াত শিবির কর্মীরা। আইন শৃঙ্খলা বাহিনীর ওপর চালাতে থাকে ব্যাপক হামলা, বোমা মেরে পুলিশের হাতের কবজি উড়িয়ে দেওয়া, দায়িত্ব পালনকালে প্রকাশ্য রাস্তায় পুলিশকে বেধড়ক পেটানো, সড়ক মহাসড়কের গাছ থেকে কেটে প্রতিবন্ধকতা সৃষ্টি থেকে শুরু করে নানা রকম সহিংসতা দেখায় তারা। বিএনপি জামায়াত কর্মীরা এ সময় দেশ জুড়ে হত্যা করে আইন শৃঙ্খলা বাহিনীর বিরানব্বই জন সদস্যকে আহত করে বহু মানুষকে। নির্বাচন প্রতিহতের ডাক দিয়ে আগুনে পুড়িয়ে দেয় ভোট কেন্দ্র। ভোট গ্রহণের সঙ্গে যুক্ত ব্যক্তিদের হত্যা এবং আহত করে তারা। এত কিছু করেও শেষ রক্ষা হয়নি। গণতান্ত্রিক ধারা এবং সাংবিধানিক প্রক্রিয়া অব্যাহত রাখার দায়ে দুই হাজার চোদ্দ সালের পনেরোই জানুয়ারি অনুষ্ঠিত হয় জাতীয় সংসদ নির্বাচন। এরপরেও নির্বাচন প্রত্যাখ্যান আন্দোলন অব্যাহত রাখে বিএনপি। চলতে থাকে জ্বালাও পোড়াও এবং সহিংসতা। এক পর্যায়ে হরতাল অবরোধ থেকে মুখ ফিরিয়ে নেয় জনগণ। তীব্র সহিংস আন্দোলনের মুখেও জীবন জীবিকার তাগিদ মানুষজন বের হয়ে আসে ঘর ছেড়ে। ঘুরতে থাকে গাড়ির চাকা। বাধ্য হয় আন্দোলনে ইতি টানে বিএনপি জামায়াত। স্বল্প সময়ে আন্দোলন তুঙ্গে নিতে চায় বিএনপি। সরকারকে পদত্যাগের এক দফা দাবির আন্দোলন স্বল্প সময়ের মধ্যে তুঙ্গে নিতে চায় বিএনপি। গতকাল তারুণ্যের সমাবেশ থেকে দলটি আগামী সাতাশ জুলাই ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে। বিএনপির পাশাপাশি যুগপৎ আন্দোলনের শরিকরাও একই দিন ভিন্ন ভিন্ন স্পটে মহাসমাবেশ করবে। দলীয় সূত্রে জানা গেছে, সাতাশ জুলাই ঢাকার মহাসমাবেশ হবে। বছরখানেক ধরে আন্দোলন থাকা বিএনপির সবচেয়ে বড় কর্মসূচি। দলীয় সূত্রে জানা গেছে, সাতাশ জুলাই ঢাকার মহাসমাবেশ হবে। বছরখানেক ধরে আন্দোলনে থাকা বিএনপির সবচেয়ে বড় কর্মসূচি চলো চলো ঢাকা চলো ধরনের এই কর্মসূচিতে সারা দেশ থেকে তারা লোকের সমাগম ঘটাবে। সমাবেশ থেকে আরো বৃহৎ কর্মসূচির ঘোষণা দেওয়ার পরিকল্পনা করছে। জানা গেছে, বিএনপি কর্মসূচি ঘোষণা করে নিজে থেকে কোনো সংঘর্ষে জড়াতে চায় না। বলা হয়েছে, বিএনপি নীতি নির্ধারকরা সরকারের সাম্প্রতিক মনোভাব আবারও মূল্যায়ন করেছেন। দলটির মতে সুষ্ঠু দলটির মতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সরকারের ন্যূনতম কোনো সদিচ্ছা নেই, বরং তারা আরেকটি একতরফা নির্বাচনের দিকেই হাঁটছে। এ অবস্থায় বিএনপি সহ বিরোধী দলগুলোকেও রাজপথের আন্দোলন দ্রুত সময়ের মধ্যে তুঙ্গে নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। বিএনপির দুইজন নীতি নির্ধারক আলাপকালে বলেন, আওয়ামী লীগ সংকট সমাধানের পরিবর্তে আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে পাল্টাপাল্টি শক্তি দেখিয়ে বিরোধী দলকে কণ্ঠাসা করতে চায়। তারুণ্যের সমাবেশ গুম হওয়ার অভিজ্ঞতা জানালেন সাংবাদিক কাজল। Bangladesh জাতীয়তাবাদী দল আয়োজিত তারুণ্যের সমাবেশে কথা বলেছেন সাংবাদিক শফিকুল ইসলাম কাজল। সেখানে নিজের গুম হওয়ার অভিজ্ঞতার কথা জানান তিনি। আজ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজিত তারুণ্যের সমাবেশে কাজল বলেন, এই ফ্যাসিবাদ আমার মতো বহু মানুষকে গুম গুম করে ফেলেছে, আমার ভাগ্য বদলাতে শুরু করেছিল। এজন্য গুম হওয়ার অভিজ্ঞতা সম্পর্কে কাজল বলেন, চোখ বাঁধা অবস্থায় আমাকে গুম সেন্টার থেকে বের করে নিয়ে আসা হয়। হাতে ছিল হ্যান্ডকাপ। এই গুম সেন্টারকে কেউ বলেছেন আয়নাঘর, কেউ আরও অনেক নাম বলেছেন। আমাকে যখন গুম সেন্টার থেকে বের করা বেলা বারোটার দিকে রোজার দিন, তার দুই তিন আগে আমি হ্যান্ডকাপ পরে নামাজ পড়েছি। আমি শুধু বলি, আল্লাহ আমাকে জায়গা থেকে বের করো অথবা আমার মৃত্যুর ব্যবস্থা করে দাও। এমন সময় আমি সাংঘাতিকভাবে শ্বাস নিচ্ছি, অনেক চাপা শ্বাস। সে সময় আমার গলায় পাড়া দিয়ে ধরি। আমাদের আমি তাদের বলি, ভাই আমি যদি কোনো অন্যায় করি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, হয় আমাকে হত্যা করুন অথবা আমাকে মুক্তি দিন। দুদিন পরই আমাকে বের করে নেয়। আমি তখন ভাবি হয়তো আমি চার দিনের জন্য দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি অথবা আমার মুক্তি হবে। মাঝরাতে একটি প্রাডো গাড়িতে করে নিয়ে যায় বেনাপোল, হাতে হাত করা চোখ বাঁধা অবস্থায়। তত্ত্বাবধায়ক সরকার জাপার জন্য গলার কাটা। নারায়ণগঞ্জ তিন আসনের সংসদ সদস্য, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, ঢাকা বিভাগীয় অতিরিক্ত মহাসচিব ও জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি লিয়াকত হোসেন খোকা বলেছেন, উনিশশো একানব্বই সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রয়াত বঙ্গবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সর্বদলীয় সিদ্ধান্ত মোতাবেক শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে তিনি যখন শপথ নিলেন তখন Bangladesh এর ছিলেন সব তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে তিনি যখন শপথ নিলেন তখন বলেছিলেন সব রাজনৈতিক দলকে সমান সুযোগ সুবিধা দেবেন। উল্টো তিনি শপথ নেওয়ার কিছুদিন পরে জাতীয় পার্টির প্রতিষ্ঠা।